প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? অবশ্যই আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই আমাকে ফোন দিয়ে বিরক্ত করতেছেন, অনেকে কমেন্ট করতেছেন যে গুরুজি আমাদেরকে একটা এরকম তদবির দিন যে তদবির দিয়ে যে কোনো মানুষকে গোলাম বানিয়ে রাখা যায় কিংবা খুব সহজভাবে বন্ধুত্ব করা যায় এবং আমি যা বলবো ও তাই শুনবে এবং আমার কথায় উঠবে ও বসবে, আমি যেটাই করতে বলবো ও সেটাই করবে। তো আজকের এই ভিডিওটি সেই ভাই ও বোনদের জন্য যারা এতদিন যাবত আমাকে অনেক বিরক্ত করতেছো, অনেক কমেন্ট করতেছো, সেই ক্ষেত্রে আমি তাদের জন্য এই ভিডিওটি উপহার দিয়ে গেলাম। তো এই কাজটি আপনি কিভাবে করবেন সম্পূর্ণ নিয়ম আমি আপনাদেরকে এখনই বলে দিচ্ছি। আপনি পাক পবিত্র হয়ে একটি কলম আর একটি কাগজ নেবেন, যে কোনো কলম কিংবা যে কোনো কাগজে লিখলে হবে, কোনো সমস্যা কিংবা প্রবলেম হবে না। সুন্দরভাবে যেভাবে নকশাটি লেখা আছে বা অঙ্কন করা আছে ঠিক সেইভাবে আপনি একটি নকশা লিখবেন। লেখার পর যাকে আপনি বন্ধুত্ব করতে চান কিংবা বশ করতে চান বা বাধ্য করতে চান বা আপনি আপনার আয়ত্তে নিতে চান কিংবা তাকে আপনি গোলাম বানিয়ে রাখতে চান, সেই ক্ষেত্রে তাবিজটি বা এই নকশাটি সম্পূর্ণভাবে লেখার পর আপনি ওই লোকটির নাম লিখবেন। যদি ছেলে হয় শুধু ছেলের নামই লিখলে হবে, আর মেয়ে হলে মেয়ের নাম লিখে দেবেন। এখানে বাবা মায়ের সাথে কোনো তার সম্পর্ক নেই, যেহেতু আপনি একাকী অবস্থায় ওকে বন্ধুত্ব কিংবা বশীকরণ করতে চাচ্ছেন, তাই শুধু এক নামই হলে চলবে। এই তাবিজটি, এই নকশাটি সুন্দরভাবে আপনি লিখে এবং ওর নাম লিখে আপনি এই তাবিজটি ব্যবহার করবেন, ইনশাল্লাহ ও আপনার অনুগত সারা জীবনের জন্য হয়ে থাকবে। আর একটা কথা হচ্ছে না বললে নয়, আর এই নকশাটি যদি বা এই তাবিজটি আপনি যদি তাকে পানিতে চুবিয়ে একটু খাওয়াইতে পারেন, তাহলে আমি লাইফ গ্যারান্টি দিয়ে বললাম ও আপনার পিছু সারা জীবনের জন্য ছাড়বে না এবং আপনি যাই বলবেন ও তাই শুনবে। এটা অনেক পরীক্ষিত, আমি অনেকবার পরীক্ষা করেছি, তাই সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে এটি উপহার দিয়ে গেলাম। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভিডিওটির মধ্যে আপনারা দেখে যদি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে ইমো নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা আরও ভালো করে বুঝে শুনে এই কাজটি করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।